কথা সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবেন যে
আমার অজানা না তো হলে মায়ের পছন্দ করা মেয়ের সঙ্গে পাচক মশাইকে সংসার করার সুযোগ করে দিতে হবে তো তোমায়। হ্যাঁ, তার জন্য তোমাকে চলে যেতে হবে। কান্নাকাটি করার সময় নয় কথাগুলি, বেরিয়ে পড়তে হবে তো। কিন্তু না বলে তুমি যাবে না। কিন্তু এত কথা আমি বলবো কি করে? সব অভিমান, সব কষ্ট তো ফিরে আসবে। তুমি কি ভাবছো, যদি তুমি কাউকে বলো যে তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ, তাহলে তাহলে সে তোমায় যেতে দেবে? দেবে না তো, আটকে দেবে। আর তাহলে পাচক মশাইয়ের বিয়েটা কি করে হবে?
আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।